নমস্কার, আমার নাম ডক্টর অয়ন মুখোপাধ্যায়, আমি একজন কনসালটেন্ট গাইনেকোলজিস্ট এবং ইনফার্টিলিটি স্পেশালিস্ট। আজকে আমরা ইনফার্টিলিটির একটা স্পেসিফিক কজের ওপরে একটা ডিসকাশন করতে চলেছি, যেটা ইনফার্টিলিটি পুল সাবজেক্টটার মধ্যে একটা বড় অংশ, সেটা হচ্ছে মেল ইনফার্টিলিটি, অর্থাৎ পুরুষের কারণজনিত বান্ধ্যত্ব বা বাচ্চা না আসার কারণ হিসাবে পুরুষের কি রোল আছে। আমাদের শরীরে যেমন মহিলাদের জরায়ু আছে, ডিম্বাশয় আছে, সেরকমই পুরুষ মানুষের অন্ডকোষ রয়েছে, তার মধ্যে স্পার্ম তৈরি হয়। অন্ডকোষে এই শুক্রাণুগুলো তৈরি হওয়ার পর একটা দীর্ঘ লম্বা পথ দিয়ে সেটা যাওয়ার পর মেলামেশার সময় পেনিসের থ্রু দিয়ে সেটা মহিলার শরীরে প্রবেশ করে। এই যে স্ক্রোটামের মধ্যে টেস্টিস আছে, টেস্টিসের মধ্যে যে স্পার্ম ম্যানুফ্যাকচার হচ্ছে সেটা বিভিন্ন ধরনের হরমোনসের রেগুলেশনে থাকে। এলএইচ, এফএসএইচ, টেস্টোস্টেরন, এগুলো কন্ট্রিবিউশন আছে এবং অ্যাক্সেসরি গ্ল্যান্ডস বলে কিছু গ্ল্যান্ডস এই সারা পাথওয়েটার চতুর্দিকে রয়েছে, যেগুলোর কোনো ইনফেকশান হতে পারে, কোনো ডিসফাংশন হতে পারে, সেগুলোর কারণেও এরকম স্পার্মের কোয়ালিটি খারাপ হতে পারে। স্পার্ম যদি প্রোডাকশান কম হয় তাহলে সেটা হচ্ছে এ ডেফিসিয়েন্সি ইন নাম্বার, কিন্তু প্রোডাকশান যদি ঠিক থাকে, সংখ্যাটা ঠিক আছে কিন্তু কোয়ালিটিটা খারাপ, তাহলে সেটা deficiency not in number but in quality. আর স্পার্মের যে যাত্রাপথ এপিডিডাইমিস দিয়ে, ভাস দিয়ে পুরো পেনিস অবধি যে যাচ্ছে একটা টিউব দিয়ে, সেই টিউবে যদি কোনো জায়গায় কোনো ব্লকেট থাকে, যেমন ধরুন ভ্যারিকোসিল, অবস্ট্রাকশান, আদার্স, সেক্ষেত্রে স্পার্মটা পুরো রাস্তাটা দিয়ে যেতে পারবে না, পেনিস দিয়ে আসতে পারবে না, সেটার জন্য বান্ধ্যত্ব হতে পারে। প্রথম যেটা আমাদের জানতে হবে যে স্পার্মটা আদৌ তৈরি হচ্ছে কি হচ্ছে না, তার উত্তর দিয়ে দেবে হচ্ছে আমরা যখন ইউএসজি করব স্ক্রোটামের এবং ব্লাড টেস্ট করে সেই পুরুষ মানুষের যে হরমোনসগুলো রয়েছে, FSH, LH, prolactin, thyroid, TSH, এবং স্পার্মের যখন আমরা টেস্ট করব, স্পার্ম সে বার করে দেবে, আমরা একটা ডিশে রেখে মাইক্রোস্কোপের তলায় আমরা দেখব, স্পার্ম আমরা গুনতে পারবো, স্পার্ম কীরকম নড়াচড়া করছে সেটা দেখতে পারবো এবং স্পার্মের যে গঠনমূলক কোনো ত্রুটি আছে কিনা সেটা আমরা মাইক্রোস্কোপের তলায় দেখতে পারবো। এরকম ধরনের জন্য যদি কোনো ত্রুটি আমরা না পাই তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে যে সংখ্যাটা ঠিক আছে, তৈরি ঠিকঠাকই হচ্ছিল, তার কোনো রকমের কোনো ফাংশনাল প্রবলেম আছে, যার জন্য স্পার্মটা ঠিকঠাক ফাংশন করতে পারছে না, একটা ডিমকে নিষেচিত করতে পারছে না।
সুতরাং তার চিকিৎসা কমপ্লিটলি আলাদা। এবং যদি কোথাও অবস্ট্রাকশান থাকে যার জন্য স্পার্মটা আসতে পারছে না, তার চিকিৎসা সম্পূর্ণ আলাদা। যদি আমাদের স্পার্মের কাউন্টের কম থাকে, কিছু মেডিসিনস আছে, হরমোনাল মেডিসিনস, ক্লোমিফেন সাইট্রেট আছে এবং তার সাথে অন্যান্য আরও মেডিসিনস আছে যেগুলো আপনার ডাক্তারবাবু ইউজ করবেন আপনার স্পার্ম কাউন্ট বাড়ানোর জন্য। এবং যদি কোনো জায়গায় অবস্ট্রাকশান থাকে তাহলে তার চিকিৎসা করছে সার্জিক্যাল ওয়েতে। সার্জিক্যাল ওয়েতে ইউরোলজিস্ট আপনাকে স্পার্মের যে ডাক্টগুলো আছে যেখান দিয়ে স্পার্মগুলো আসার কথা, সেখানে কোনো অবস্ট্রাকশান থাকলে তিনি সেটা অবস্ট্রাকশানটা ঠিক করে দেবেন, সেখান দিয়ে স্পার্ম আসবে। তারপরে আমরা পরীক্ষা করে দেখে নিতে পারবো যে স্পার্মের কোয়ালিটি ইমপ্রুভ হয়েছে কিনা। এবং এই মেডিকেল থেরাপি চলুক বা সার্জিক্যাল থেরাপি দরকার পড়ুক আপনাকে, তার সাথে কিছু সাপোর্টিভ মেডিসিনস আমাদের দেওয়া হতে পারে। সাপোর্টিভ মেডিসিনসের মধ্যে চারখানা ইম্পর্ট্যান্ট কম্পাউন্ড আছে, আমরা শর্ট ফর্মে বলি LULA। First L is for L carnitine, U is for ubiquinone, another L is for lycopene and last A is astaxanthin. আমাদের স্পার্মের তিনটে ক্রাইটেরিয়া খুব ইম্পর্টেন্ট। এক নম্বর হচ্ছে সংখ্যাটা, যেটার কম যদি থাকে তাহলে তাকে বলা হয় অলিগোজোস্পার্মিয়া। অলিগো মানে হচ্ছে সংখ্যাটা কম। দু নম্বর হচ্ছে সংখ্যা ঠিক আছে অথবা সংখ্যা যাই হোক না কেন স্পার্মের যে নড়াচড়াটা সেটা কম, সেটাকে বলা হচ্ছে ডেফিসিয়েন্সি ইন মোটিলিটি, ফ্যান্সি ভাষায় অ্যাস্থেনো বলা হয়, অর্থাৎ অ্যাস্থেনোজুস্পার্মিয়া। তৃতীয়টা হচ্ছে টেরাটো, অর্থাৎ স্পার্মের সংখ্যা ঠিক আছে কিন্তু স্পার্মগুলো ডিফেক্টিভ মরফোলজিক্যালি, অর্থাৎ স্ট্রাকচারালি ডিফেক্টিভ, সেটাকে বলা হচ্ছে টেরাটো, অর্থাৎ টেরাটোজুস্পার্মিয়া, মরফোলজির ডিফেক্টটাকে বলা হচ্ছে। তো এই তিনটে ক্রাইটেরিয়া আমরা মেনলি মাইক্রোস্কোপের তলায় দেখি। ফাংশনাল টেস্ট এগুলো নয়, এগুলো মেনলি স্ট্রাকচারাল টেস্ট। সংখ্যাটা দেখছি, মুভমেন্টটা দেখছি এবং স্ট্রাকচারটা দেখছি। এই তিনটে ক্রাইটেরিয়াকে যদি ঠিক থাকে তাহলে সেই স্পার্মটা একটা ডিমকে নিষেচিত করা সম্ভব। স্পার্মের কাউন্ট যদি কম থাকে তাহলে তার ফার্স্ট চিকিৎসা কিন্তু কস্টলি আইভিএফ নাও হতে পারে। যদি আপনার যে সঙ্গিনী তার যদি কোনো সমস্যা না থাকে, টিউবে ব্লক না থাকে, প্রত্যেক মাসে ডিম তার নিয়মিত ফুটছে প্রমাণিত থাকে টেস্ট করে, তাহলে যদি শুধু আপনার স্পার্মের হালকা প্রবলেম থাকে, ধরুন একজন ক্রনিক স্মোকার হতে পারে, একজন যে কোনো কারণে তার স্পার্মের কনসেন্ট্রেশন যদি কম হয়, তার চিকিৎসা কিন্তু আইইউআই অর্থাৎ ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন সেই পুরুষ মানুষ নিজের যেটা বেরোয় স্পার্ম, সে হাতে করে বার করবে। সেই স্পার্মটাকে আমরা কিছু মেশিনের সাহায্যে ওয়াশ করে পিউরিফাই করে আবার সেটা একটা সিরিঞ্জের মাধ্যমে তার যে পার্টনার রয়েছে ফিমেল, তার জরায়ুতে আমরা প্রতিস্থাপিত করে দেবো এবং সেটার জন্য ওয়েট করব আমরা প্রেগনেন্সি আসার জন্য। এই প্রসেসটাকে বলা হয় আইইউআই। এটা ফার্স্ট স্টেপ আইভিএফ করবার আগে স্পার্মের কোনো প্রবলেম থাকলে আমরা এটা করতে পারি, অথবা যদি অবস্ট্রাকশান আছে যার জন্য স্পার্মটা আসতে পারছে না পেনিস পর্যন্ত কিন্তু তৈরি হচ্ছে ঠিকঠাক, তাহলে সেক্ষেত্রে যদি আমরা একটা সিরিঞ্জ দিয়ে টেস্টিস থেকে ডাইরেক্টলি সেটাকে অ্যাসপিরেট করে নিতে পারি, সেই প্রসেসও করা যায়, সেই প্রসেসেও আপনি বাবা হতে পারেন। এবং লাস্ট হচ্ছে যে যদি আপনার সংখ্যাটা খুব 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 কম থাকে স্পার্মের, তাহলে সেক্ষেত্রে আপনার ডাক্তারবাবু আপনাকে বলবেন যে আইভিএফের দিকে যেতে, এবং আইভিএফ করবার সময় আপনাকে ইক্সি বলে একটি পদ্ধতির কথা বলা হবে। এটা কিছুই না, আইভিএফই। আইভিএফের সময় আপনার স্ত্রীর থেকে ডিমগুলো নেওয়া হয়েছে এবং আপনার থেকে শুক্রাণু নেওয়া হয়েছে, ডিমের ওপর শুক্রাণুটা দিয়ে দেওয়া হয়, তার নিজের থেকে মিলন হওয়াটা হচ্ছে আইভিএফ। এবং যদি সেটা তো হওয়া সম্ভব হচ্ছে যদি আপনার স্পার্ম কাউন্টটা ঠিক থাকে, অথবা খুব অল্প সমস্যা আছে সেক্ষেত্রে। যদি মেজর সমস্যা থাকে, মাত্র একটা দুটো স্পার্মই পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে আমরা মহিলার ডিমটি নিয়েছি এবং তার সাথে একটি শুক্রাণু একটি ডিম আমরা মাইক্রোস্কোপের তলায় নিয়ে শুক্রাণুটিকে ডিমের ভেতর ঢুকিয়ে দেবো। এই যে ইনজেক্ট করে দেওয়া, এটাকে বলা হয় ইক্সি। নানান পদ্ধতির সাহায্যে আপনার যদি একটিও স্পার্ম অ্যালাইভ পাওয়া যায়, সেটা দিয়েও আপনি বাবা হওয়া সম্ভব। ডেফিনেটলি এর চিকিৎসা আছে, আমাদের কাছে আসুন, আপনারা ডিসকাস করুন ব্যাপারটা। যেগুলো লোকজন বলছে, সোসাইটিতে বলছে, একটা মেল সাইড থেকে ইনফার্টিলিটির কজ হলে আপনার নিজের মানসিকভাবে আপনি আঘাত পেতে পারেন। সুতরাং আমাদের কাছে আগে জিনিসটা জানুন, সঠিক আপনার কি হয়েছে, তার সঠিক চিকিৎসা কি, সেটা জানার জন্য আমাদের সাথে দেখা করুন, এসে কথা বলুন, টেস্টগুলো করুন, ডিসকাস করুন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শুনতে থাকুন।